এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, কাঁচা আমলকি। আর কাঁচা আমলকি খেতে কিন্তু ভীষণই খারাপ লাগে, এই কারণেই আমলকির আচার এইভাবে একবার বানিয়ে সংরক্ষণ করুন আর প্রত্যেক দিন এক চামচ করে খাবেন। এটা ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে আছে, তাছাড়াও খাবার হজম হতে খুব সাহায্য করে, গ্যাস অম্বল থেকে দূর থাকে। এই জন্য আমলকিটাকে এইভাবে করে আচার বানিয়ে সংরক্ষণ করুন, অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবে খেতে পারবেন। তো চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে দেখে নেব আমরা আমলকির আচার আমি কিভাবে বানিয়েছি। বাজার থেকে আমলকি কিনে নিয়ে এসে সাথে সাথেই মানে কিনে নিয়ে আসার পরে যদি ভালো করে ধুয়ে করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। যেহেতু একদিন ছিল, দেখুন আমলকির গায়ে একটু ছিট ছিট মতন পড়ে গেছে, কিন্তু ভীষণই ভালো ছিল আমলকিটা। তো এইভাবে করে আমলকিটা কিনে এনে ভালো করে ধুয়ে নিয়ে পুরো জলে সেদ্ধ করলে কী হবে, এর যে গুণ সেটা কিন্তু পুরোটাই ড্রেনেজ হয়ে যাবে। তো এই কারণে আমি পুরো জলে সেদ্ধ করে নিই না বা নিইনি। আমি একটা কড়াইতে জল গরম করতে দিয়ে উপরে একটা নেট দিয়ে তার উপরে আমলকিগুলো ধুয়ে মুছে শুকিয়ে রাখা আর কি, শুকনো করে নেওয়া আমলকিগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে আট থেকে দশ মিনিট মতন কড়াইটা ঢাকা দিয়ে এটাকে ভাপে সেদ্ধ হতে দেব। তো যারা এখনও পর্যন্ত এইভাবে বানিয়ে খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখুন, যেমন শরীরের জন্যও ভালো তেমন কিন্তু জিভেও খুব টেস্ট লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখুন। অনেক বাচ্চারা আছে আমলকি খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে দেন না তাহলে ভীষণ ভালোভাবে খাবে। যেহেতু আমি চিনি একেবারেই প্রায় ব্যবহার করি না বাড়িতে কোনো রান্নাতেই, এই কারণে আমি গুড় দিয়ে করেছি। আপনারা চাইলে মিছরি দিয়ে করতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন, যে যেরকম মিষ্টি খান সেই মিষ্টি দিয়েই করবেন। আমি গুড় দিয়ে করেছি বলে একটু কালারটা ডার্ক হয়েছে, চিনি দিয়ে করলে এতটা ডার্ক হবে না, চিনি বা মিছরি দিয়ে করলে। তো দশ মিনিট পরে দেখুন একদম পুরো মুখটা ফেটে ফেটে গেছে, তখনই বুঝতে হবে আমলকিটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে দেখুন এইভাবে একটু ভাঙলেই কিন্তু পুরো পার্ট পার্ট করে কোয়ার মতো করে খুলে যাবে, আর ভেতর থেকে দানাটা নিয়ে ফেলে দিতে হবে। তো এইভাবে সমস্ত আমলকিগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি আগেও বললাম এটা কিন্তু আমি গুড় দিয়ে করেছি। মোটামুটি এখানে যতটা আমলকি আছে তাতে আমার সাতশো মতো গুড় লেগেছে। তো এটা ঠান্ডা করে মিক্সিতে একটা ভালোভাবে একটা পেস্ট করে নিতে হবে। যারা মিক্সিতে করবেন না তারা শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন, মানে মিক্সি যাদের নেই বা ইউজ করেন না তারা শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন। তো এইভাবে পুরো পেস্টটা বানিয়ে নেবে। এদিকে কড়াইটা গরম করে নিয়ে একদম শুধু কড়াইয়ের মধ্যেই কোনো তেল ঘি কিচ্ছু না, ওই আমলকির পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর কিন্তু আমি গুড় দিয়ে দেব।
গুড়টা একটুখানি গ্রেট করেই দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এর সাথে মিশে যায়, মেল্ট হয়ে যায়। এরপর ভালো করে নাড়াচাড়া করব। আর দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ মতো আমি লবণ দিয়েছি, সাদা লবণ। এরপরে কিন্তু বিট লবণও এর সাথে ইউজ করব। চাটনির মধ্যে বা আচারের মধ্যে যদি বিট লবণ ইউজ করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি সাদা লবণ, মানে রেগুলার যে নুনটা ইউজ করি সেটা। আর দিয়েছি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটা এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। গ্যাসে বসিয়ে জাস্ট এগুলো কিন্তু টানিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ একসাথে মিশতে থাকবে আর আমলকিটা কিন্তু একটু টাইট হতে থাকবে। এরপর আমি একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লোর নিয়েছি। প্রায় যখন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ওই বিট লবণটা, আর দিয়ে দেবো হাফ চামচ, মানে বড় চামচের হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এক চামচ আমি কর্নফ্লোর একদম জলের মধ্যে, দু চামচ জলে ভালো করে গুলে রাখবো। এই এক চামচ কর্নফ্লোর নিয়ে ভালো করে গুলে নিয়ে এবারে অল্প অল্প করে কর্নফ্লোর গোলাটা দেব আর ভালো করে নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কড়াইটা একটু কড়াই থেকে একটু ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু খুব ভালো করে নাড়াতে হবে। পুরো প্রসেসটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, আট থেকে দশ মিনিট সময় লাগবে এই পুরো প্রসেসটা। খুব ভালো করে টানাতে থাকতে হবে। এইভাবে করে একবার সংরক্ষণ করে রাখুন এবং অসময়েও এই আচারটা খেতে থাকুন। যেমন শরীরের জন্য ভালো, খেতেও কিন্তু জিভে ভীষণ টেস্ট বাড়িয়ে দেয়, ভীষণ ভালো লাগে খেতে। বাচ্চারাও খাবে, বয়স্করাও খাবে, সবার জন্য কিন্তু ভীষণ ভালো। তো টানতে মানে টানিয়ে নিতে হবে খুব ভালো করে। যখন প্রায় কড়াইটা থেকে ছেড়ে আসবে তখন এক চামচ মতো ভিনিগার দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনিগার দেওয়াতে কিন্তু এটা স্টোর করে রাখা যাবে, নষ্ট হবে না, খুব ভালোভাবেই স্টোর করে রাখা যাবে। এরপর একটা স্টিলের প্লেট নিয়ে তাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি যাতে প্লেট থেকে খুব তাড়াতাড়ি উঠে যায় এবং আচারটার মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার আসে। তো এরপরে আমি পুরো মিশ্রণটাকে আমি যে আচারটা সেটা পুরোটাই থালার মধ্যে কড়াইয়ের থেকে নামিয়ে নিয়েছি। নিমিয়ে নামিয়ে খুন্তি দিয়ে স্প্রেড করে দিয়েছি পুরো প্লেটটার মধ্যে। খুব ভালোভাবে স্প্রেড করে দিতে হবে আর ঠান্ডা করার জন্য সময় দিতে হবে। ঘন্টা দুয়েক রেখে দিলে একেবারেই ঠান্ডা হয়ে যাবে। তারপরে একটা শুকনো বোলের মধ্যে বা কোনো কাচের বয়ামের মধ্যে, যেটা একদম শুকনো হবে, সেই বয়ামের মধ্যে ঠান্ডা করার পরে তুলে রাখুন।
প্রতিদিনই এক চামচ করে খাবেন এবং প্রত্যেককে, বাড়ির প্রত্যেককে এক চামচ করে দেবেন। দুর্দান্ত স্বাদের এই আচারটা, আমলকির আচারটা একবার করে খাওয়ার অনুরোধ রইল এবং আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। পুরো আচারটা একটা বলে দেওয়ার পরে ওপর থেকে আমি একটু মিছরির গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতেও ভালো লাগবে বাচ্চাদের সাদা কালোর মধ্যে, আর খেতেও কিন্তু টেস্ট লাগবে উপরে এই মিছরির গুঁড়োটা দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।